চেন্নাই কলকাতা ম্যাচের player of the match selected হয়েছিলেন কেকেআরের Sunil Narine. ব্যাটে বলে দুক্ষেত্রেই অনবদ্য পারফর্ম করে বলতে পারেন প্রায় একার কাঁধেই দায়িত্ব নিয়ে তিনি কেকেআরের জয়টা সুনিশ্চিত করে দিয়ে গেছিলেন। তো কেকেআরের টিম ম্যানেজমেন্ট যে কেন তাকে বছরের পর বছর ধরে রিটেন করে, কেন যে সুনীল নারিনকে এত আগলে রাখে, সেই প্রমাণ তিনি বারংবার দিয়ে চলেছেন। তো এই ম্যাচেও তার কোনো অন্যথা হলো না। তো সিএসকের এগেনস্টে কেমন ছিল সুনীল নারিনের ওভারঅল পারফরমেন্স, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো সুনীল নারিনকে কেকেআরের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে প্রথম বোলিং অ্যাটাকে আনেন ওই সিএসকের ইনিংসের নবম ওভারে। তার আগে আট ওভারে কিন্তু সিএসকে দু উইকেট খুইয়ে পঞ্চাশ রান অলরেডি তুলে ফেলেছিল। তো ওই নবম ওভারে বল করতে এসে Sunil Narine কোনো আর কি মানে উইকেট জেনারেট করতে না পারলেও তিনি মাত্র ওই জায়গায় ছটা রানই কনসিড করেছিলেন। আর এরপর ওই সেম স্পেলে তাকে দিয়ে যখন কন্টিনিউ করানো হলো, মানে সিএসকের ইনিংসের এগারো নম্বর ওভারে বল করতে এসে তিনি খরচ করলেন মাত্র তিন রান আর তুলে নিলেন ওই রাহুল ত্রিপাঠীর উইকেট। রাহুল ত্রিপাঠীকে একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারি তিনি প্রডিউস করেছিলেন, মানে গুড লেন্থ জোনে বলটাকে পিচ আপ করিয়ে একবারে বলতে পারেন পারফেক্ট একটা অফ ব্রেকে শার্প টার্ন করিয়ে মানে ত্রিপাঠীর ওই জায়গায় আর কি স্টাম্পটা ছিটকে দেন। তো ওই জায়গায় আর কি মানে তিনি প্রথম উইকেট ওই জায়গায় জেনারেট করেন Sunil Narine. আর এরপর বলতে গেলে মানে ওই সেম স্পেলটা তাকে দিয়ে কন্টিনিউ না করিয়ে কেকেআর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে তার বোলিং এন্ডটা চেঞ্জ করে দিলেন, মানে যার ফলে মানে তিনি আবার অ্যাটাকে ফিরে এলেন সিএসকের ইনিংসের চোদ্দ নম্বর ওভারে। তো ওই পার্টিকুলার ওভারটায় তিনি খরচ করেছিলেন মাত্র এক রান আর তুলে নিয়েছিলেন মূল্যবান রবীন্দ্র জাডেজার উইকেট। তো জাডেজাকে বলতে গেলে অলমোস্ট ফুল লেংথের একটা ডেলিভারি তিনি ওই জায়গায় প্রডিউস করেছিলেন, ওই গুড লেংথ থেকে সামান্য আর কি এক বা দুই মিটার সামনের দিকের একটা লেংথে, এখানেও একটা আর কি বলতে গেলে পারফেক্ট অফ ব্রেকে শার্প টার্ন করিয়েছিলেন। তো জাডেজা ওটাকে ক্লিয়ার করতে গেছিলেন ওই স্লিপ অঞ্চলের ফিল্ডারের পাশ দিয়ে, কিন্তু ওই জায়গায় সামান্য একটা আউটসাইডে যেটার শিকার হয়, খুবই আনফর্চুনেটলি মানে কুইন্টন ডিককের হাতে ক্যাচ দিয়ে জাডেজা আউট হয়ে যান কোনো রানের খাতা না খুলতে পেরেই। আর এরপর মানে Sunil Narine তার স্পেলের যখন লাস্ট ওভারে বল করতে এলেন, তো ওই জায়গায় তিনি তুলে নেন আর কি ডেঞ্জারাস মহেন্দ্র সিং ধোনির উইকেটটা। তো ওই জায়গায় ধোনিকে একটা একদম আর কি বলতে গেলে গুড লেন্থ জোনে আর কি বল পিচ আপ করিয়ে মানে বলতে পারেন একবারে প্যাডের সামনেই তিনি বলটা প্রায় অলমোস্ট আর কি প্রডিউস করেছিলেন। তো ধোনি ওটাকে আর কি ফ্লিক করতে গেছিলেন লেগ সাইডে, কিন্তু বলের লাইনটা মিস করে মানে সোজা গিয়ে তার প্যাডে আঘাত করে, যার ফলে ধোনি ওই জায়গায় এলবিডব্লিউ আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত যান মাত্র এক রান করে। আর নারিন তার মানে লাস্ট ওভারে খরচ করেছিলেন মোটে তিনটা রান, মানে হিসাব মতো তার ওভারঅল বোলিং ফিগারটা ছিল চার ওভারে তেরো রান খরচ করে তিনি তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন। আর এরপর নারিন যখন আর কি ব্যাটিং করতে নামেন ওই ডিককের সাথে ওপেন তো তিনিই করে থাকেন। তো ওই জায়গায় আমার মনে আছে ফার্স্ট ওভারে একদম লাস্ট ডেলিভারিতে খলিল আহমেদকে একটা বিশাল ছক্কা মেরেছিলেন ওই ডিপ মিড উইকেট দিয়ে। আর এরপর আমার মনে আছে থার্ড ওভারে যখন রবিচন্দ্রন অশ্বিন বল করতে এলেন, তিনি ওভার the wicket বল করছিলেন, তো ওই জায়গায় আর কি নারিনকে প্রথম ডেলিভারিতে তিনি মানে একেবারে close to the body ball করেছিলেন, কোনো রকম রুম প্রডিউস করেননি। কিন্তু নারিন লেগ সাইডের দিকে সরে গিয়ে চমৎকারভাবে ওই জায়গায় জায়গা বানিয়ে মানে ওই মানে অশ্বিনকে আর কি একটা আর কি মানে চমৎকার আর কি পিক আপ শট খেললেন ওই অফ সাইড দিয়ে, যার ফলে তিনি বাউন্ডারি পেয়ে যান। এরপর আশ্বিনের ওই আর কি সেম ওভারেই তিনি মানে একটা আর কি ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে ওই জায়গায় মানে একটা ছক্কা মারলেন। তো ওই জায়গায় তিনি ওইটা আর কি ছক্কাটা প্রডিউস করেছিলেন ওই মানে ডিপ স্কোয়ার লেগ আর ডিপ মিড উইকেট অঞ্চলের মাঝখান দিয়ে।
আর এরপর আমার মনে আছে খলিল আহমেদ যখন মানে ওই পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে বল করতে এলেন, তো ওই জায়গায় মানে তিনি একবারে সামনের দিকের একটা লেংথের ওই জায়গায় বল করেছিলেন, মানে কিছুটা আর কি চেঞ্জ অফ পেসার ডেলিভারি ছিল। তো নারিন একেবারে নিজের জোনে বলটা পেয়ে মানে একটা বড় শট খেলতে কোনো রকম ভুল করলেন না, একেবারে কাউ কর্নার দিয়ে ওটাকে আর কি বিশাল ছক্কাতে আর কি কনভার্ট করলেন। আর এরপর খলিল আহমেদের ওই পার্টিকুলার ওভারই একটা তার ওই ব্যাক অফ the length ডেলিভারিতে মানে নারিন ওই জায়গায় ওই ডিপ স্কোয়ার লেগ দিয়ে বাউন্ডারিতে পাঠাতে কোনো রকম ভুলচুক করেননি। আর এরপর আমার মনে আছে ওই রবিচন্দ্রন আশ্বিন যখন আবার আর কি মানে তারপরের ওভারে অ্যাটাকে এলেন, তো আশ্বিনকে তিনি ওই জায়গায় মানে পরপর দুই বলে দুইটা ছক্কা মেরেছিলেন। তো আশ্বিন যেহেতু আর কি ওভার the wicket বল করছিলেন, তো অ্যাজ ইউজুয়াল তিনি ওইটাকে আর কি ওই ডিপ স্কোয়ার লেগ বা ডিপ মিড উইকেটের ওই মাঝামাঝি অঞ্চলটা দিয়ে ক্লিয়ার করে মানে বা ওভার বাউন্ডারিতে পাঠিয়েছিলেন। আর এরপর আমার মনে আছে আশ্বিনকে পরের যে ছক্কাটা তিনি মারলেন, মানে আশ্বিন ওটাকে আর কি মানে বলের লাইনটাকে অনেকটা আর কি চেঞ্জ করে তিনি আউটসাইড দি অফ স্টাম্পে একটা ডেলিভারি করেছিলেন, ফুল লেংথের ডেলিভারি ছিল। তো নারিন আর কি চমৎকার পিক আপ শটে লং অফ ক্লিয়ার করে ছক্কা মারতে ওটা কোনো রকম ভুল করেননি। আর এরপর নবম ওভারের প্রথম বলে ওই নূর আহমেদের মানে একটা আর কি বলতে গেলে র পেসের একটা ডেলিভারি তিনি প্রডিউস করেছিলেন, কিছুটা আর কি মানে রং আন টাইপের ডেলিভারি ছিল। তো বলটা আর কি মানে টার্ন করে ভেতরের দিকে যাচ্ছিল, তো নারিন ওটাকে আর কি মানে স্লগ সুইপ তিনি করতে গেছিলেন, মানে অ্যাটেম্পটা করেও আর কি শেষমেশ আর কি ফুল শটটা ক্লিয়ার করতে না পেরে বলের লাইন মিস করে তিনি ওই জায়গায় বোল্ড হয়ে যান। তো যার ফলে আঠারো বলে চুয়াল্লিশ রানের একটা মানে বিস্ফোরক ক্যামিও তিনি খেলে গেছেন, তিনটা বাউন্ডারি পাঁচটা ওভার বাউন্ডারি তিনি মেরে গেছেন। আর তার সাথে আমি তো শুরুতেই বললাম চেন্নাইয়ের ইনিংসে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন। তো ওভারঅল তার এই ব্যাটিংয়ে বোলিংয়ে অনবদ্য পারফরমেন্সের জন্যই একদম যোগ্য পারফর্মার হিসেবেই তার হাতে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা তুলে দেওয়া হয়েছে। তো কেমন লেগেছিল সিএসকের এগেনস্টে নারিনের এই ওভারঅল all round performance? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।